হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আজকে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো প্রথমেই দেখো, এটা হচ্ছে আশফল। তো আমাদের এলাকায় আশফল নামেই চিনে, তোমাদের এলাকায় কী নামে চিনে তা তো জানি না। তো কোন এলাকায় কী নামে বলে এই ফলটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু ফলটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের এখানে ফলটা কিনে খেতে হয় না, এটা আমাদের গাছের ফল। তো আর কি, চলো এবার বলা যাক মেন গুরুত্বপূর্ণ কথাগুলো। তো মেন গুরুত্বপূর্ণ কথাগুলো হলো, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, অনেকে আছি আমরা কেউকে কেউ সাপোর্ট করি না। তো এটা কিন্তু করলে কারোর আইডি কিন্তু বড় হবে না। আমাদের প্রথমত ভাবতে হবে যে সবাইকে সবাই সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে কিন্তু কোনোদিনও একটা ছোট আইডি বড় হতে পারে না। তো তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। সাপোর্ট না করলে কিন্তু আইডি কখনোই বড় হবে না। সবার কাছে অনুরোধ, সবাই সবাইকে সাপোর্ট করবে, কেউ হিংসাপানা করবে না। হিংসাপানা করলে কিন্তু আইডিটা বড় করতে পারবা না। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।